গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবারও একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে কিন্তু একদম শাড়ি টাড়ি পরে সেজে গুজে চলে এসেছি স্টেশন। যাই হোক, ট্রেন ধরে তারপরে চলে আসলাম মাঝদিয়া অটো স্ট্যান্ডে, পাগলাখালি। যাই হোক, শুনতেই পেলে যে কোথায় যাব। হ্যাঁ, পাগলাখালি যাবো, পাগলা বাবার পুজো দিতে। তার জন্য কিন্তু অটোতে বসে পড়েছি। যাই হোক, এবার যাবো। এবার আমাদের অটো কিন্তু ছেড়েও দিয়েছে। আর যা শুনলাম ড্রাইভারের কাছে যে মাঝদিয়া থেকে অটোতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো লাগে পাগলাখালি পৌঁছতে। তো যাই হোক, চলো যাওয়া যাক।
নৌকায় পার হও না
ওখানে ওখানে দেখি ওরা সবাই যা করবে। পাশে সে আছে একটা মাচা আছে মনে হয় ওইটায়, আর একটা নৌকাও আছে, যা যে যা করবে। আমাদের তো অনেকে আছে, প্রায় আঠেরো উনিশ জন আছে।
নৌকায় ধরবে না দুবেলা বলে।
হ্যাঁ, এটা তো চুন্নি, এটা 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 কি গেল, এই যে ইচ্ছামতেই গেল কি, এই যে এই খালটা এখান থেকে পার হলাম যেটা ব্রিজটা, এটাই ওইখানে গেছে চুন্নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা চুন্নি, ওটা চুন্নি মনে হয়। মানে এখানে অষ্টপুরের খাওয়া দাওয়া মালদিয়া।
হ্যাঁ, কোথায়? মাছ দিয়ে অশ্বপুরের রোদ, এটা সম্বন্ধে জানা আছে তো কেন তৈরি হয় এই ভৌগোলিক ব্যাখ্যা? তাহলে একটা নদীপথ ছিল, এক জায়গায় মজে যাওয়া আটকে যাওয়ার ফলে সে ঘোড়া খুরের মতন আকৃতি নেয়, ঠিক আছে কি?
হাওয়া দেখ, কেমন হাওয়া।
তাই জন্য সেটাকে অস্ত্র অস্ত্রের খুরের মতন দেখায় বলে অস্ত্র খুরের বলা হয়। অ্যাকচুয়ালি ওইভাবে সৃষ্টি হয়।
দেখো আমার বোন কেমন গল্প শুরু করেছে। হ্যাঁ, এই কাকু আর কাকিমাটাও যাবে পাগলাখালি, এনারা আসছে চাকদা থেকে। তো যাই হোক, খুব ভালো পরিচয় হয়ে গেছে। আর এইদিকে রাস্তাটা দেখো ভীষণ সুন্দর, চারপাশে মাঠ আর মাঠের মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা।
এবার তোর দিদি এবার আমাদের কাছে আমাদের নিয়ে একটা ভিডিও করবে, আমরা নামিয়ে শুনুন না, আমরা নামি, নামলে আমাদের নিয়ে তোর দিদি ভিডিও, আমরা হাই দিদি, আমরা নামি, এবার বলো কিছু বলো।
ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই পিছনের ওই কাকুটা এসছে চাকদা থেকে।
ডাক্তার কাকুর গিন্নি। হ্যাঁ, আমরা আর মাত্র আর দশ মিনিট বাকি, আমরা পাগলাখালি পৌঁছে যাব। হ্যাঁ, আবার ওইখানে গিয়ে আবার ভিডিও আমরা স্টার্ট করব।
সোনাইকে আবার ফোন করে দিও।
আর দাঁড়াও না, এত ব্যস্ত হচ্ছে কেন? এই এমনি বসতে পারছি না আমি।
যাই হোক, এবার কিন্তু পৌঁছে গিয়েছি পাগলাখালি, আর একদম অটো থেকে নেমে পড়েছি। এবার যাব আমরা আস্তে আস্তে পাগলাখালি মন্দিরের দিকে। তো যাই হোক, ফার্স্টে আমরা অটো থেকে নেমেছি, আর এই যে আমরা চাইলে নৌকা করে যেতে পারবো, আবার এখানে যে বাসের ব্রিজটা দেখলে এই ব্রিজটা করেও যেতে পারবো। কিন্তু আমার একটু নৌকা চড়তে ভালো লাগে, যেহেতু আমি নৌকা টোকা তো পাই না আমাদের এখানে, তো সেই কারণে আমরা নৌকাতে করেই যাবো। আর ব্রিজ দিয়ে গেলে অনেকটা হাঁটতে হয়, পুরো ঘুরে ঘুরে ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, দেখতেই পাচ্ছ। ব্রিজ দিয়ে গেলে এতটা রাস্তা হেঁটে হেঁটে তারপরে ওখানে গিয়ে পৌঁছতে হবে, আর নৌকায় গেলে একটু তাড়াতাড়ি হবে। তাই আমরা কিন্তু নৌকা করেই চলে আসলাম এই পারে। আর তারপরে আসা মাত্রই আমার কপালে কিন্তু তিলক পরিয়ে দিল। বেশ ভালো একটা ব্যাপার, আমার কিন্তু বেশ ভালোই লাগছিল।
বাবা তো চলে গেল।
তা পাগলা বাবার এই তিলক পরে আমাকে কেমন লাগছে বলো তো? চলো এবার আস্তে আস্তে এগিয়ে যাই মন্দিরের দিকে, আর মন্দিরের ভিতরে কিভাবে পুজো দিচ্ছি বা পুরো মন্দিরটা আমি ঘুরে তোমাদেরকে দেখাবো আজ।
যাচ্ছিস কোথায়? তা বাটা ওই তো।
এখানে আছে চপ্পল আছে, গঙ্গা জল দাও। এগুলো পাঁচটা ফল আছে পঞ্চাশ টাকা, বড়গুলো একশো টাকা, এটা তিরিশ টাকা, এটা কুড়ি টাকা, এগুলো পঞ্চাশ, পাঁচটা। ওগুলো হলুদ আছে। চপ্পলটা খুলে এখানে।
এবার আমরা পাগলা বাবার পুজোর জন্য কিন্তু এখান থেকে বাটা নিয়ে নিলাম। চলো এবার পুজো দেওয়ার জন্য মন্দিরের দিকে যাওয়া যাক।
কোন দিক দিয়ে উঠলাম?
যাও যাও।
কি করলি সুতোটা?
পুজো করে দেবে, করে দেবে ওখানে।
হয়েছে তোর? ও ভিডিও করছিস? করতে পারলি না ভালো। আরে এইদিকে আয়।
আচ্ছা ওরা আছে না, আমি নতুন এসেছি, আমাকে চেনাই দাও। বাঙালি বহুত চালাকি মারতে हैं। চলো থানার পুলিশ यहाँ पर नहीं पारेगा।
তো দেখতেই পারলে বন্ধুরা, আমি কিন্তু সব শিবলিঙ্গেই পুজো দিয়ে নিয়েছি। তারপরে আমার মনস্কামনা পূরণের জন্য কিন্তু আমি এখানে একটা ভাড়াও বেঁধে নিচ্ছি।
এটা ভালো জিনিস।
তারপরে পুজোর শেষে কিন্তু তিন পাক ঘুরতে হয়, তাই আমরা তিন পাক ঘুরে নিচ্ছিলাম সবাই মিলে।
দেখ।
তিনবার, এটাই শেষ।
এবার আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর পুজো দেওয়ার পরে এই যে মেজদি প্রসাদ এনে দিল, তাই একটু খাচ্ছিলাম। তো এবার বেরোবো বাইরের দিকে। এই জায়গাগুলো দেখো কি সুন্দর, এগুলো নতুন হয়েছে। এখানে আমি একটু স্লো মোশন ভিডিও করে নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। সবাই দেখছিলাম এখানে উঠে ছবি তুলছিল, ভিডিও করছিল, তাই আমিও একটু ভিডিও শ্যুট করছিলাম, ছবিও তুলেছিলাম বেশ কয়েকটা। তারপরে বেরিয়ে আসলাম মন্দিরের বাইরের দিকে। চলো পুরো মেলাটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তোমরা দেখো এই মেলায় কি কি বসে।
এদিকে একশো টাকা দিয়ে আমরা এই কৌটোগুলো কিনে নিয়েছিলাম বাড়িতে প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। তারপরে ঘুরতে ঘুরতে দেখতে পেলাম মন্দিরের পিছন দিকটায় সবাই ফটোশ্যুট করছে। এখানে বেশ সুন্দর সর্ষে ক্ষেত ছিল, তাই আমরাও চলে এসেছিলাম এই সর্ষে ক্ষেতে ফটোশ্যুট করতে। তোমাদের আরও একটা সুন্দর জিনিস দেখাই। এই যে ছোটো ছোটো যে মন্দিরগুলো দেখছো, দেখতে পাচ্ছ এখানে ছোট ছোট কত মন্দির, যাদের মনস্কামনা পূরণ হয়েছে, যারা যেটা চেয়েছিল সেটাই পেয়েছে, তারা এই মন্দিরগুলো এখানে দিয়ে গেছে। দেখতেই পাচ্ছ।
এই ছোট ছোট মন্দিরগুলো মানে যাদের মানত থাকে অ্যাকচুয়ালি তারাই আর কি তাদের মানে পূর্ণতা পাওয়ার পর এগুলো আর কি এখানে বানিয়ে দিয়ে যায়। যাই হোক, তো সেই কারণে আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশ মানে দেখানোর মতো বলেই মনে হলো।
যাই হোক, এবার বাড়ি যাওয়ার আগে অন্নপ্রসাদ খাওয়ার জন্য বসে পড়েছিলাম এইখানে। তারপরে এখানে আমরা লাইন দিয়ে সবাই মিলে বসে পড়েছিলাম। আমাদের মতো আরও হাজার হাজার মানুষ এইভাবে অন্নপ্রসাদ গ্রহণ করছিল। কি ভালো লাগছিল না? কত দূর দূরান্ত থেকে মানুষ আসে আর এই অন্নপ্রসাদ গ্রহণ করে। কি শান্তির যে এই প্রসাদ বলে বোঝানো যাবে না। খিচুড়ি ছিল, ছিল একটা সবজি, পায়েস, এটাই ছিল এখানকার মহাপ্রসাদ।
হ্যালো, আসুন, যে সকল ভক্ত দান করতে ইচ্ছুক আমাদের অনন্ত বিশেষে দান করুন। এই মহান দান। জয় বাবা পাগল। আপনাদের দানের টাকায় এই ভিখিরিকে উন্নয়ন হতে চলেছে। কি নাম? একটা ছোট্ট মেয়ে দশ টাকা দান করেছেন, জয় বাবা পাগল। আর এক ভক্ত কুড়ি টাকা দান করেছেন, আর এক ভক্ত দশ টাকা দান করেছেন। হ্যালো, অঞ্জলি কর্মকার দশ।
তারপর এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। সব মেয়ে বউরাই কিন্তু এগুলো বাজাচ্ছিল আর যে যার মতো নাচ করছিল, বেশ ভালো লাগছিল।
কত করে কামরাঙা? আর আমরা
এটি তিনটি কুড়ি টাকা, এটি তিনটি কুড়ি টাকা, কোনো দশ টাকা পিস।
আর আমরা
আমরা তিন পিসে কুড়ি টাকা আর তিন পিসে কুড়ি টাকা।
ও একই।
তারপরে বেশ কিছুক্ষণ ধরে এই মেলায় ফলো করছিলাম যে আমার পছন্দের এই মাখাচোখা জিনিসগুলো, আর এইগুলো দেখে কি আর লোভ সামলানো যায়? তাই আমরা অন্নপ্রসাদ খাওয়ার পরে কিন্তু এইখানে চলে এসেছিলাম কামরাঙা মাখা খেতে। আমার খুব প্রিয় একটি খাবার। আর পেয়ারা মাখা, আমড়া মাখা, কামরাঙা যাই বলো না কেন, এই মাখাচোখা জিনিসগুলো যেন আমার অমৃত লাগে। তো যাই হোক, চলে এসেছিলাম এই দোকানে। অনেক দোকান খুঁজে খুঁজে যাই হোক এই দোকানটা খুঁজে পেলাম। যাওয়ার সময় এই দোকানটা দেখেছিলাম, এখানে এই ফলগুলো বেশ ভালো ছিল, তার জন্য আমি আর বোন চলে এসেছিলাম এই দোকানে। যাই হোক, কামরাঙা বেছে এই কাকুটার হাতে দিয়ে দিলাম। তারপরে কাকুটা কিন্তু মাখিয়ে দিল, মাখিয়ে আমাকে টেস্ট করতে দিল, দেখতেই পাচ্ছ। তারপরে আমি একটা টেস্ট করে নিলাম যে ঝাল লবণ ঠিক আছে নাকি। তো তারপরে কাকুকে বললাম, তারপরে আরও কিছুটা ঝাল লবণ দিয়ে কিন্তু আবারও মাখিয়ে দিল। ঝাল লবণটা একটু কম ছিল, আর আমি একটু ঝাল লবণ বেশিই খাই, যাই হোক। তো তারপরে মাখিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদেরকে দিয়ে দিল এটা, তো সাথে করে নিয়ে চলে গেলাম। এই জিনিসগুলো যেন আমার সবসময় ভালো লাগে, যেখানে দেখি সেখানেই খেতে মন চায়। তো এই কাকুটা আমাকে আবার দেখাচ্ছিল যে দেখো একটুও মশলা লেগে নেই, সবটাই দিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম আরও একটি জায়গায়। এখানে আমি বসে বসে কামরাঙা খাচ্ছিলাম, আর মেজদি এখান থেকে একটু প্রসাদ নিয়ে যাবে বাড়ির জন্য, তাই এখানে আর কি এসছিল। দেখতেই পাচ্ছ এখানে কত খিচুড়ি টিচুড়ি সব নামানো হয়েছে, এখানে রাখা হয়েছিল। আসলে ভোগ দিয়েছিল, সেই ভোগের প্রসাদটা নিয়ে আসবে, তারপরেই সবাইকে অন্নপ্রসাদ দেবে, সেই কারণে একটু সময় লাগছিল। তারপরে ভোগ দেওয়া হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ এই দাদুটা ভোগের প্রসাদগুলো কিন্তু এই অন্নপ্রসাদের মধ্যে সব ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল।
এখন যে সকল ভক্ত দান করতে ইচ্ছুক আমাদের অনুসরণ জায়গায় দান করুন।
একটা পেয়ারা দাও, একটা একটা পেয়ারা দাও, একটাই দাও, ব্যাস।
হ্যালো, সদানন্দ ঘোষ কুড়ি টাকা দান করেছেন, চরণে দান করুন।
ওকে একটা দিয়ে দাও।
তারপরে ওই দাদুটা আমাকে অনেকগুলো ফল প্রসাদ দিচ্ছিল, তো আমি একটাই দিতে বললাম আর একটাই খেলাম। যেহেতু অনেক কিছুই অন্নপ্রসাদ খেয়েছি, ফল প্রসাদ খেয়েছি, তারপরে কামরাঙা খেয়েছি, সেই কারণে। তারপরে এদিকে কিন্তু খিচুড়ি দেওয়া স্টার্ট হয়ে গেল। তারপরে আমরা কিন্তু প্রসাদ নিয়ে আর নিজেরা খেলাম, সেটাও দেখালাম। তারপরে চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য।
কোনটায় উঠবি?
তো চলে এসেছি নৌকায় উঠবো বলে।
এই বড়টাই ওঠ, বড়টাই ওঠ।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নৌকায় উঠে পড়েছি আর নৌকায় বসে আছি। বেশ ভালো লাগছিল, আমার তো খুব ভালো লাগে নৌকা চড়তে। আর একটু মন খারাপ করছিল যেহেতু বাড়ি চলে যেতে হচ্ছে, আর এটা খুব শান্তির জায়গা। এখানে আসলে আমার বাড়ি যেতে মন হয় না। আমি এসছি বহুবার, মোটামুটি তিন চারবার তো এসছি। আর দেখো জলটা জাস্ট ওয়াও লাগছিল, কি ভালো লাগছিল যে জলটা, হেভি লাগছিল জলটা দেখতে। যাই হোক, আর দেরি করো না, যাদের যাদের আসতে মন হচ্ছে আমার এই ভিডিও দেখে তারা ঝটপট চলে এসো, আসলে খুব ভালো লাগবে। জায়গাটা সেরকমই জাগ্রত আর সেরকমই খুব ভালো শান্তির জায়গা। কিন্তু এখানে থাকতে তো আর পারবো না, বাড়িতে যেতেই হবে, তাই বেরিয়ে তারপরে এত সুন্দর জল দেখে হাত না দিয়ে থাকতে পারলাম না। যাই হোক, আমার খুব ভালো লাগলো জায়গাটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে দাও। আজকের ভিডিওটা ছিল এটুকুই, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।